আসসালামু আলাইকুম। ভালো থাকতে চান? তাহলে একটা কাজ করুন, খাতা কলম নিয়ে বসে পড়ুন। এক পাশে লিখুন যে আপনার ভালো চায় তাদের নামগুলো, আরেক পাশে লিখুন যে আপনার খারাপ চায় তাদের নামগুলো। এখন লিস্ট করুন তো, আপনার ভালোর পাল্লা বেশি না খারাপের পাল্লা বেশি? নিশ্চয়ই আপনার খারাপের পাল্লা বেশি, কেননা এই দুনিয়ায় মানুষের ভালো চায় এরকম কমই আছে। এখন যারা আপনার খারাপ চায় তাদের নিয়ে আপনি হাহুতাশে ভুগছেন, তাদের নিয়ে খুব বেশি টেনশনে নিজেকে শেষ করে দিচ্ছেন। আর যারা আপনার ভালো চায় তাদেরকে নিয়ে আপনার চিন্তার বালাই পর্যন্ত নেই, কেননা আপনি জানেন তারা আপনার ভালো চায়। তাদের ক্ষেত্রে আপনার ব্যবহারটা এমন যে ছাই ফেলতে ভাঙা কুলোর মতো। এখন আমার কথা হচ্ছে, যারা আপনার ভালো চায় সেই লিস্টগুলোকে সবার আগে রাখুন, আর যারা আপনার খারাপ চায় সেই লিস্টগুলোকে আপনার তালিকা থেকে বাদ দিয়ে দিন। কেননা খারাপ যারা চায় তাদের আপনার লিস্টে রেখে নিজের খারাপ করার মতো এত সময় আপনার নেই। আপনার সময় হচ্ছে যারা আপনার শুভাকাঙ্ক্ষী, যারা আপনার ভালো চায় তাদের নিয়ে থাকা। যদি এগুলো করতে পারেন তাহলে নিশ্চিত আপনি ভালো থাকবেন এবং অনেক বেশি হ্যাপি থাকবেন। ধন্যবাদ।